একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করব, যেটা এডুকেশনাল নিউজ বাদ দিয়ে একটু অন্য টাইপের ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন যে Malda district primary schools council, এবং সেক্ষেত্রে সেখানে যে নোটিশটা জারি হয়েছে, নোটিশটা কেন জারি হয়েছে, একজন শিক্ষক তিনি HEAD TEACHER হিসাবে নিযুক্ত হয়েছিলেন, তারপর তিনি আবার মানে অন্য স্কুলে HEAD TEACHER হিসেবে গিয়েছিলেন আর কি, তারপর তিনি আবার তার আগের স্কুলে ফিরে পেতে চেয়ে আবেদন করেছিলেন এবং তারপর তাকে সেই আবেদনে সাড়া দিয়ে সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে এবং তাকে পুনরায় আগের স্কুলে ফিরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তিনি ASSISTANT TEACHER হিসাবে আবার পুনরায় নিযুক্ত হয়েছেন, HEAD TEACHER থেকে ASSISTANT TEACHER হয়ে গেলেন। তো আমরা পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে from the chairman Malda district primary school council এবং to the sub inspector of schools Kaliachak south circle Malda. তো relief from the post of HT in respect of টিচারের নাম যেটা দেওয়া আছে এবং HEAD TEACHER তার নাম, যে স্কুলটা, সেই যে স্কুলে HEAD TEACHER নিযুক্ত ছিলেন সেই স্কুলের নাম এখানে দেওয়া আছে, দেখুন Khaltipur. As per direction of Shri Anindya Kanti Dutta, HT of Khaltipur management primary school under Kaliachak south circle, the teacher concerned has been relieved from the post of HT of Khaltipur managed primary school with effective from 1/9/2024, and he is also directed to return back his mother school, that is GG Osmani Primary School under the same circle and will act as AT. তার মানে একই সার্কেলের অন্তর্গত ছিল ব্যাপারটা, এবং তিনি যে স্কুলে HT হিসাবে নিযুক্ত ছিলেন সেই স্কুল থেকে তাকে রিলিফ দিয়ে দেওয়া হয়েছে এবং তারপর তাকে মাদার স্কুল যে আগের স্কুলে ছিলেন সেই স্কুলে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে অ্যাজ ASSISTANT TEACHER হিসেবে। তো hence he is requested to inform the teacher concern to comply. এটা এসআইয়ের উদ্দেশ্যে লেখা আছে, এসআই সেই রেসপেক্টেড টিচারকে জানিয়ে দিয়েছেন। 22শে আগস্ট নোটিশটি বেরিয়েছে, আমরা অলরেডি শেয়ার করেছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজ এগুলোতে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে। In order to compliance report must be submitted to this end and at an earliest. তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, অর্থাৎ তিনি এই ব্যাপারগুলো কিন্তু খুব কম লক্ষ্য করা যায়। আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না, এই ব্যাপারটা যদি আপনারা আগেও শুনেছেন তো অবশ্যই কমেন্ট করুন এখনই আমাদের এই ভিডিওতে। তো এটা একটু অন্য ধরনের ব্যাপার ছিল এবং অনেকেই হয়তো জানেন না এই ব্যাপারগুলো যে এরকম হয় ব্যাপার, তো সেই জন্য শেয়ার করলাম আমরা। অবশ্যই আমরা ডেলি বেসিসে এডুকেশনাল নিউজ তো শেয়ার করেই থাকি, তার সাথে ইনফরমেটিভ ভিডিও শেয়ার করে থাকি এবং এটাও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই জানা দরকার আপনাদের, কারণ অনেক সময় অনেকের দরকার হতে পারে এবং সেই সংক্রান্ত ব্যাপার উঠে আসতেই পারে। তো এই ছিল পুরো ব্যাপার এবং বিভিন্ন ধরনের ভিডিওর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। এবং যারা ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, সেখান থেকে যারা দেখছেন আর কি, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না।
আপনাদের মূল্যবান মতামত এবং এটা নিয়ে কী মনে করছেন আপনারা, অবশ্যই আপনাদের মূল্যবান যে মতামত সেটা কমেন্টে লিখতে পারেন। Thank you so much for watching.